সাপ্তাহিক পরীক্ষা মানেই হচ্ছে প্রতিটি সপ্তাহে এগিয়ে যাওয়া। সাপ্তাহিক পরীক্ষা মানেই হচ্ছে স্টুডেন্টের ভবিষ্যৎ দিকে কদম কদম বাড়ায় যা, সাপ্তাহিক পরীক্ষা দিয়ে যা। আচ্ছা, আমাদের দ্বিতীয় যে সাপ্তাহিক পরীক্ষা হয়েছিল গত সপ্তাহে, তার প্রথম কোশ্চেন ছিল প্রথম বিশ্বকাপ, ফিফা বিশ্বকাপ অর্থাৎ ফুটবল বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? আমরা এখানে উত্তরে দেখতে পাচ্ছি উনিশশো তিরিশ। উনিশশো তিরিশ সালে তো पहले हुआ था তো ঠিক है, কিন্তু প্রথমবার যারা পেয়েছিল তা হচ্ছে উরুগুয়ে। অ্যাকচুয়ালি ফুটবল মানেই হচ্ছে ব্রাজিল, ফুটবল মানেই হচ্ছে আর্জেন্টিনা, ফুটবল মানেই হচ্ছে চিলি, ফুটবল মানেই হচ্ছে ল্যাতিন আমেরিকা। তো ঠিক আছে, ওডোমিটার কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? ওডোমিটার কি পরিমাপ করতে ব্যবহার করা? উত্তর হচ্ছে দূরত্ব। অ্যাকচুয়ালি দেখো, দূরত্ব পরিমাপ করার জন্য আমরা কখন বিমানের ক্ষেত্রে ট্যাকোমিটার, সাধারণত হুম আমরা মোটরসাইকেলের ক্ষেত্রে কি ব্যবহার করি? স্পিডোমিটার। তবে ওডোমিটার এই ধরনের একটা যন্ত্র যেটা দূরত্ব পরিমাপ করতে আমরা ব্যবহার করতে পারি। চলে যাই আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট হচ্ছে কি, ডাক টিকিটের বিষয়ক বিদ্যা। ডাক টিকিট বিষয়ক অর্থাৎ ডাক টিকিট তো এখন তো পুরো ল্যাপস হয়ে গেছে, তবুও চলছে। এই ডাক টিকিট বিষয়ক বিদ্যাকে আমরা বলি, ডাক টিকিট বিষয়ক বিদ্যাকে বলি আমরা ফিলাটেলি। লেকিন মুখস্থ হোনা চাই। প্রথম বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? पहले मैंने बता दिया যে पहला जो বিশ্বকাপ वर्ल्ड কাপ हुआ था वो উরুগুয়ে এবং জিতেছিল উরুগুয়ে। অর্থাৎ প্রথম যে বিশ্বকাপটা হয়েছিল সেটা কিন্তু উরুগুয়ে এবং জিতেছিল কিন্তু উরুগুয়ে। আমরা চলে যাই নেক্সট পেজে, বড় করে নেই। মাল্টিমিটার, মাল্টি মানে মাল্টি মানে অনেক, মাল্টিটাস্ক মানে অনেকগুলি কাজ। তো এই মাল্টিমিটার, মাল্টিমিটার কি ব্যবহারে হয়? উত্তর হবে বৈদ্যুতিক বিভব, তারপরে রোধ, তারপরে প্রবাহ। তার মানে বুঝতেই পারছো এখানে কি কি জেনে, রোধ পরিমাপ, বিভব পরিমাপ তো ভোল্টামিটার, আর প্রবাহ জন্য অ্যাম্পিটার, এবং রোধ পরিমাপ রেজিস্ট্যান্স, ये সারি স্টুডেন্ট মিলাকে মাল্টিমিটার। আবহাওয়া বিষয়ক বিদ্যার নাম কি? আবহাওয়া বিষয়ক বিদ্যা আমরা জানি যে আবহাওয়া বিষয়ক বিদ্যার নাম হচ্ছে মেটেরোলজি। ভেরি গুড। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে উনিশশো ত্রিশ সালে সত্যিটি, এই উনিশশো ত্রিশ সাল থেকে শুরু করে সত্তর সাল পর্যন্ত কোন ট্রফিটি বিশ্বকাপ জয়ী দলকে দেওয়া হতো? এই ট্রফিটার নাম কি ছিল पहले? उसका नाम था वो है Jules Rimet trophy. Very very important, Jules Rimet trophy. পরবর্তীকালে নাম চেঞ্জ করা হয় স্নোমিটার। স্নো কথাটির মধ্যে সাউন্ড ব্যাপারটা এসে যাচ্ছে। সাউন্ড যদি এসে যায় তো স্নো, সাউন্ড, সাউন্ড মানে শব্দ, অবশ্যই উত্তর হবে শব্দের কম্পাঙ্ক পরিমাপের ক্ষেত্রে। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে।
পরবর্তী কোশ্চেনের মধ্যে যেটা যাচ্ছি আমরা, ছত্রাক সম্পর্কিত বিদ্যার নাম কি? অর্থাৎ ফাঙ্গি, ফাঙ্গাস, এ সংক্রান্ত বিদ্যা হোনা চাইয়ে, সেটা হচ্ছে মাইকোলজি। ছত্রাক সংক্রান্ত বিদ্যা হচ্ছে মাইকোলজি। উনিশশো ছাব্বিশ সালের ফিফা কাপ কোথায় অনুষ্ঠিত হবে? আমরা জানি বাইশে বিশ্বকাপ হয়েছে এবং এই বাইশশো বিশ্বকাপে আমরা একটা দেশ পেলাম, তার নাম হচ্ছে আর্জেন্টিনা, এবং সেটা মেসি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে এবং স্মরণীয় হয়ে থাকবে সেই জার্মানি প্লেয়ারটা নাই, ফ্রান্সের প্লেয়ার এমবাপের নাম। তো যাই হোক, এর পরবর্তী ছাব্বিশের যে খেলাটা কোথায় হবে সেইটা হচ্ছে কোন দেশ? তা সেইটা হচ্ছে কি কানাডা নাকি? কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কি না জো বলছে দেখনা চাইয়ে যে গ্যালভানোমিটার পরিমাপ করতে কি পরিমাপ? দেখো আমি তোমাদের আবার বলছি, আমাদের বুকের ইসিজি করি আমরা, মাথায় আমাদের ইইজি করি, जो भी करना चाहिए कर लो, क्योंकि ট্রিটমেন্ট বহুত জরুরি है, লেকিন মাথায় রাখতে হবে এগুলোর মধ্যে প্রত্যেকটা জিনিসের ছোট ছোট গ্যালভানোমিটার থাকে, কিউকি এর মধ্যে ইলেকট্রিসিটি আমরা আছে কি না তা বুঝতে পারি, তাই জন্য বৈদ্যুতিক অবস্থিতি। হাড় বিষয়ক বিদ্যা, হাড় ভেঙে গেছে কার কাছে যাব? অর্থোপেডিক ডাক্তার। কিন্তু এই সংক্রান্ত যে বিদ্যা তার নাম হচ্ছে কি? অস্টিওলজি। কি বললাম? অস্টিওলজি। পড়ে যাই আমরা পরবর্তী কোশ্চেনে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, একের পর এক চলছে, একের পর এক চলছে, চলবে। বিশ্বকাপ ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল কে করেছে? উত্তর হবে ক্লোজ, মিরোস্লাভ ক্লোজ। তোমরা জানো ভালো করেই জার্মানি এই প্লেয়ারটি সবচেয়ে বেশি গোল করেছে। ভিনিগারে কোন অ্যাসিড থাকে? অনেক জায়গায় অনেক রকম অ্যাসিড, তোমার পেটে, আমার পেটে, চারিদিকে পেটে পেটে কি অ্যাসিড? Hydrochloric acid. লেবু খাচ্ছি সাইট্রিক অ্যাসিড, দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড, পিঁপড়ের হোকনে ফর্মিক অ্যাসিড, আমরুলে কি অক্সালিক অ্যাসিড, আপেলে ম্যালিক অ্যাসিড। সারি অ্যাসিডই অ্যাসিডে ভরে গেছে। এবং যারা সর্বনাশ করেছে করাচ্ছে, যারা প্যাসিমিস্টিক মানুষ তোমাদের হতাশার মধ্যে ফেলেছে, তারা হচ্ছে ভাইটাল অ্যাসিড না, তারা হচ্ছে মর্টাল অ্যাসিড। আচ্ছা চলে যাই ভিনিগারে কোন অ্যাসিড থাকে? উত্তর হবে কি? উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন, এই কোশ্চেনের নাম হচ্ছে কি কোশ্চেন? ভ্রূণ সম্পর্কিত বিদ্যার নাম হচ্ছে এমব্রায়োলজি। এমব্রায়োলজি, ভেরি গুড। চলে যাই নতুন এবং বর্তমান বিশ্বকাপের ডিজাইন কে করেছিলেন? ভেরি গুড। বর্তমান যে বিশ্বকাপ চলছে এবং আগামী ছাব্বিশে, অর্থাৎ এবার চলছে পঁচিশ, ছাব্বিশে যে বিশ্বকাপটা হচ্ছে তার যে করেছে তার নাম হচ্ছে সিলভিও গাজ্জানিকা। নেক্সট আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে।
হাইড্রোক্লোরিক। একটু আগেই বলেছি, দেখো একটু আগেই বলেছি, বলতে বলতে অ্যাসিড বেরিয়ে এলো। কি না হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? পাকিস্তানে নেই, উত্তর হবে পাকস্থলীতে। আমাদের এই পাকস্থলীর মধ্যে যে অ্যাসিডটা থাকে তার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। ফল গাছ, ফলের চাষ করো, নিজে খাও। বাজারের ফল মানে হচ্ছে কি? শুধু বিষ আর বিষ। অর্থাৎ ফল সম্বন্ধে বিদ্যাকে আমরা বলি পমোলজি। উত্তর হলো পমোলজি। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। বিশ্বকাপের ইতিহাসে প্রথম যে গোল করেছেন, প্রথম যে গোল করেছে সেই ব্যক্তির নাম তো হোনা চাইয়ে না, তার নাম হচ্ছে লুসিয়ান লরেন্থ। কি বললাম? লুসিয়ান লরেন্থ। কোন অ্যাসিড কাপড় কাচার সময় মূল উপাদান হিসেবে আমরা ব্যবহার করি? দেখো অ্যাসিড ব্যবহার করি তৈরি করার জন্য, সেই তৈরি করার জন্য আমাদের কিন্তু এই কোশ্চেনটা সালফারিক অ্যাসিডটা ব্যবহার করি, অর্থাৎ ব্যবহার করা হয়, ওর সঙ্গে সহযোগিতা করা হয়। তবে কাপড় কাচার জন্য আমরা সাধারণত কি করি? সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করি, পটাশিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করি, কিন্তু এগুলো তৈরি করার সময় সালফারিক অ্যাসিড কি বহু জরুর হো পড় যাতা হ্যায়। নেক্সট চলে যাই ভাষা তথ্যের নাম। আহ ভাষা তথ্যবিদ্যা, এখন ভাষা ভাষা চলছে, তাই নিয়ে আমাদের সমস্যার শেষ নেই। ভাষাতত্ত্ববিদ্যার নাম হচ্ছে ফিলোলজি। কি বললাম? ফিলোলজি। কতগুলি দেশ ফিফার সদস্য? এখন তো ফিফার সদস্য আমরা জানি, তার নাম হচ্ছে দুশো এগারোটি দেশ ফিফার সদস্য। তাহলে পৃথিবীতে খেলার রাজা ফুটবল, সবচাইতে বেশি ভালো খেলা ফুটবল। আহ আমার কাছে মনে হবে, তোমাদের কাছে অন্য কিছু হলে আমার কিছু করার নেই। আচ্ছা, বিসিজি রোগের জন্য দেওয়া টিকা, বিসিজি ব্যাসিলাস ক্যালমেটে গুয়েরিন, এই ক্যালমেটে আবিষ্কার। তাহলে কি বললাম? ব্যাসিলাস ক্যালমেটে গুয়েরিন, এই টিকার জন্য কোন টিকা দেওয়া হয়? তার সে যক্ষা রোগের টিকার জন্য দেওয়া হয়। আচ্ছা, আচরণ সম্পর্কিত বিদ্যা, তোমার আচরণ কেমন, আমার আচরণ কেমন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বেশ, কিন্তু এখন তো সবই বিফলে যাচ্ছে, তাই উত্তর হবে ইথোলজি। চলে যাই আমরা পরবর্তী কোশ্চেনে। ফিফার প্রথম সভাপতি, দেখো ফিফা বর্তমান যে সভাপতি আছে তোমরা জানো, কিন্তু আমার কোশ্চেন হচ্ছে প্রথম যিনি সভাপতি হয়েছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে রবার্ট গুয়েরিন। ই বাবা, একটু আগেই তো রবার্ট গুয়েরিন বললাম, কি না বিসিজি? দেখো এর মধ্যে বিসিজি ব্যাসিলাস ক্যালমেটে গুয়েরিন, তো রবার্ট গুয়েরিন মনে থাকবে যে স্যার পড়িয়েছিল, পরপর দুটো কমন কথা পেয়েছিলাম। নেক্সট, কোন রোগের টিকা এইচ ওয়ান এবং এন ওয়ান ভাইরাস দ্বারা সৃষ্ট হয়? এগুলো কিন্তু অনেক উত্তর হবে। ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা কিন্তু একটা ভাইরাস গঠিত রোগ। কি বললাম? ভাইরাস গঠিত রোগ। যদিও অদ্ভুত ব্যাপার, এটাও ভাইরাস, এটাও ভাইরাস। আর কিরিনি ব্যাকটেরিয়াম ডিপথেরিয়া। পরে চলে যায় পরবর্তী কোশ্চেনে।
একটা সংস্থা। এই সংস্থা হচ্ছে ভারতবর্ষের সংস্থা। তাহলে ভারত তুমি দেখে নিচ্ছ, কিন্তু তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংস, র। এই র এর কাজ হচ্ছে সারা বিশ্বব্যাপী ভারতের বিরুদ্ধে যারা কুচক্রী মানুষ তাদের খুঁজে খুঁজে বের করা। তাই এটা হচ্ছে ভারতীয় একটা গুপ্তচর সংস্থা। ফিফার সদর দপ্তর কোথায়? সদর দপ্তর এসা হোনা চাইয়ে যে সবাই যেখানে যাবে গিয়ে আনন্দ করবে, বাড়ি আসবে। ভেরি গুড। এরকম একটা জায়গা সুইজারল্যান্ড ছাড়া হবে কোথায়? তার নাম হচ্ছে জুরিখ। এই জুরিখটা তোমরা কিন্তু ডিডিএলজে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমার মধ্যেও কিন্তু শাহরুখ খান কাজলকে জুরিখের মধ্যে দিয়ে ঘোরাফেরা করতে দেখেছো। ঠিক আছে, চাকরি পাও, তারপরে জুরিখ যাবে, আমার কাছ থেকে টিকিটের দাম নেবে। ভেরি গুড। চলে আসো পরবর্তী কোশ্চেন। হ্যাঁ, আমরা লাস্ট পর্যায়ে এসে গেছি, কিউকি আমরা প্রত্যেকটি পরীক্ষায় তিরিশটা করে জিকে দেই, আর এই তিরিশটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। টিকা, ভ্যাকসিন কত প্রকার? ভ্যাকসিন মূলত দু প্রকার। আপাতত এইটা মাথায় রাখো, পরবর্তী একটা ক্লাসে কিন্তু আমরা ভ্যাকসিন নিয়ে কথা বলবো। এইবার চলে যাই সেই সংস্থা, তার নাম হচ্ছে সিআইএ। সারা বিশ্বকে স্তম্ভিত করে একের পর এক রিপোর্ট দিয়ে দেয়, কার কি ক্ষতি হয় কার কি লাভ হয় মুঝে পাতা নেই, লেকিন সেই সংস্থাটা হচ্ছে কি আমেরিকা যুক্তরাষ্ট্র সংস্থাটা দেয়। এবং টোটাল ক্লাসটা চালিত হচ্ছে সিআইএ এর পাশাপাশি আমরা যার দ্বারা চালিত হয় তার নাম হচ্ছে ইউএসসিসি। এর পুরো নাম তো জানতে হবে নাকি? সিআইএ পুরো নাম, রয়ের পুরো নাম, আইএসআই এর পুরো নাম জানলাম, ইউএসসিসির পুরো নাম হচ্ছে unique service coaching centre. Yes everybody, thank you, continue with me, কিউকি আমি শুধু পড়াশোনার কথা বলি। একটা কথা লাস্টে বলতে চাই, আমি সেই সানাই বালাজি বাঁশি বাজিয়ে যাচ্ছি, হতাশার মধ্যেও জাগিয়ে তুলছি প্রত্যেককে। Thank you.